লাভ ম্যারেজ না এ্যারেঞ্জ ম্যারেজ কোনটা কঠিন? আসলে দুইটাই কঠিন, অঙ্কের চাইতেও কঠিন, আবার দুইটাই সহজ, তবে ট্রাস্ট করা কঠিন। মানে করলা আপনি যেভাবেই খান তেতো লাগবেই। অনেকে আবার মনে করে এ্যারেঞ্জ ম্যারেজ অপরিচিত একজন মানুষের সাথে সারাটা জীবন কিভাবে কাটাবে, লাইফ পার্টনার যদি মন মতো না হয় তাহলে পুরো জীবনটাই হয়তো কঠিন হয়ে যাবে। তাই অনেকে এ্যারেঞ্জ ম্যারেজকে কঠিন মনে করে, লাভ ম্যারেজকে সহজ মনে করে। কিছু ক্ষেত্রে এ্যারেঞ্জ ম্যারেজ বেশ কঠিন হয়ে দাঁড়ায়। বিশেষত হচ্ছে কিছু ছেলে এবং মেয়ের পরিবার আছে, যেমন কিছু মেয়ের ফ্যামিলি আছে যারা হচ্ছে সরকারি চাকুরিজীবী ছেলে খুঁজে, টাকাওয়ালা ছেলে খুঁজে, অথবা বিদেশে ইউরোপ আমেরিকায় সেটেলড ছেলে খুঁজে। মানে বিদেশে সেটেলড ছেলে পেলে তো সোনাই সোহাগা। আবার বিয়ের আলোচনায় দেখা গেছে কখনো কখনো মেয়ের পরিবার ছেলের কাছে 4-5 লাখ টাকা এবং 5-6 ভরি গহনা উসুল করতে চায়, যার কারণে এই বিয়ে আর আগায় না। তো স্বল্প আয়ের ছেলেদের ক্ষেত্রে এই ধরনের বিয়ের আলোচনায় বনিবনা না হওয়ার কারণে বিয়ে আর আগায় না। তো ঠিক এইটার বিপরীতও একটা কথা আছে যে কিছু ছেলের ফ্যামিলিও আছে যারা হচ্ছে মানে ছেলে কিছু যৌতুক দাবি করে বসে, যেমন তাকে একটা বাইক কেনা দেওয়ার কথা বলে, বা তাদের বাসায় ফার্নিচার দিয়ে তাদের পুরো ঘর সাজিয়ে দিতে হবে। এই ধরনের চাহিদার কারণে দেখা গেছে যে অনেক সময় এ্যারেঞ্জ ম্যারেজ আগায় না। তো সেই ক্ষেত্রে অনেকে লাভ ম্যারেজকে খুব সহজ মনে করে, কারণ ছেলে মেয়ে নিজেরা পছন্দ করে, অনেক সময় ফ্যামিলি না মানলেও তারা নিজেরাই বিয়ে করে নেয়।